আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে এসেছি। দেখেন কি দারুণ লাগছে মডেলের পরা এই সিল্ক বাটিক শাড়িটি কি সুন্দর। দেখেন আঁচলটা দেখেন কি দারুণ লাগছে টার্সেল করা। আর দেখেন খুব সুন্দর সুন্দর একেবারে party wear dress, party wear sari পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর কালেকশন। এছাড়াও যারা রেগুলার শাড়ি পরে অফিসে যান বা ফ্রেন্ডরা ম্যাচিং করে শাড়ি পরতে ভালোবাসেন, তো তারা চাইলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারেন। এগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি, কম দামের মধ্যে খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এখানে যেমন আছে কিছু মোটামুটি হাই রেঞ্জের শাড়ি, আর কিছু আছে মিডিয়াম রেঞ্জের শাড়ি। সো যে যার মতো নিতে পারেন, যার যার বাজেট অনুযায়ী শাড়িগুলো নিতে পারেন, নিজেদের জন্য বা গিফটের জন্য নিতে পারেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। আর এখানে আছে কিছু কটন শাড়ি, কিছু আছে মুসলিন সিল্কের শাড়ি, কিছু আছে হাফ সিল্ক শাড়ি, দেন আপনারা জর্জেট শাড়ি, দেন কাতান শাড়িও পেয়ে যাচ্ছেন। খুবই দারুণ দারুণ সিল্ক বাটিক শাড়ি পেয়ে যাচ্ছেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শাড়ি সত্যি অসাধারণ। দেখেন এই শাড়িটা কি দারুণ লাগছে, মানে এত দারুণ কালারটা জাস্ট দেখেন, রেড আর অফ হোয়াইটের মধ্যে একটা খুব সুন্দর কম্বিনেশন, কি সুন্দর। দেখেন মডেলকে পরে কি দারুণ লাগছে, তাহলে ভাবুন তো আপনাকে পরলে কেমন লাগবে, এত সুন্দর একটা শাড়ি। আর দেখেন খুব সুন্দর একটা কটন শাড়িও আছে, বিভিন্ন টাইপের কটন শাড়িও পেয়ে যাচ্ছেন। খুব ভালো কোয়ালিটির কটন শাড়ি যারা চাচ্ছেন তারা চাইলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারে। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করতে স্ক্রিন দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।